আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটাই হলো কিন্তু শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর সেই ব্যবহৃত গাড়িটি। আমরা এখন থানায় ছিল পঁচিশে ডিসেম্বর দুই হাজার আঠারো থেকে
আমার কথা কইেন।
যে গাড়িটি আজকে আমরা নেওয়ার জন্য আসছি। গাড়িটিকে আর কি কিছু প্রাথমিক সার্ভিসিং করতেছে, দেখা যাক চালিয়ে নেওয়া যায় কিনা। এখানে আমাদের আলাউদ্দিন ভাইও আছে,
হুম হুম হুম
এই
সবাই আছি।
সবাই আসছে আর কি গাড়িটি নেওয়ার জন্য। একটু গাড়িটার ভিতর দেখাই। এই হলো শহীদের সেই গাড়িটি।
হুজুরের গাড়ি।
পরিত্যক্ত অবস্থায় আছে
এই আমাদের হাসিব ভাই আর কি গাড়িটিকে সার্ভিসিং এর চেষ্টা করতেছে। যে হাসিব ভাই, আসলে আপনার সাথে একটু কথা বলবো যে এই গাড়িটা আসলে কি অবস্থা আছে বর্তমানে, কি আসলে গাড়ির
গাড়িটা দেখে তো আমার খুব খারাপ লাগতে আছে যে এইরকম একটা গাড়ি আমার দেখতে হবে যে রানিং গাড়িটা হুজুরের এইভাবে। যাক, আল্লাহর ইচ্ছায় এখন যা আছে আমি স্টার্ট দেওয়ার ব্যবস্থা করতেছি, স্টার্ট দিয়ে নিয়ে আল্লাহ পাকের নাম নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আসলে গাড়িটি চালিয়ে নেওয়া যাবে কিনা। শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারতেছেন আমাদের হাসিব ভাই আর কি গাড়িটিকে ওকে করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। এই গাড়িটিতেই হুজুর সবসময় চলতো। ঢাকা মেট্রো চ চোদ্দ শূন্য শূন্য আট এক।
আর ওই প্রাইভেট লইছে, ওইটাই বান্ডিল লইছে।